এখনও অশান্ত খাগড়াছড়ি, ১৪৪ ধারা ভেঙে সংঘর্ষ, আগুন, নিহত ৩ পাহাড়ি, আহত ১৬ সেনা পুলিশ। আগামী জাতীয় নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট, সংলাপে সুষ্ঠু ভোটের প্রতিশ্রুতি সিইসির। এবছর ভয়াবহ বন্যা থেকে মুক্ত দেশ, বৃষ্টি কম হওয়ায় এই পরিবর্তন বলছেন বিশেষজ্ঞরা। পটুয়াখালীতে এক দশকেও শেষ হয়নি হাসপাতালের নির্মাণ কাজ, বাড়ছে রোগীদের দুর্ভোগ। যুক্তরাষ্ট্রের মিশিগানে চার্চে ঢুকে বন্দুকধারীর গুলি, নিহত ৪, পুলিশের গুলিতে মারা গেছেন সন্দেহভাজন ব্যক্তি। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি ইপসিতা জামান। এখনও অনেকটাই অশান্ত খাগড়াছড়ি। জেলা সদর সহ কয়েকটি এলাকায় জারি রয়েছে ১৪৪ ধারা। এরই মধ্যে গুইমারায় সংঘর্ষে নিহত হয়েছেন ৩ পাহাড়ি, আহত হয়েছেন এক মেজর সহ সেনা পুলিশের ১৬ সদস্য। আগুন দেওয়া হয় বাড়িঘরে। সংকট নিরসনে সব পক্ষকে নিয়ে ডাকা বৈঠকে পার্বত্য উপদেষ্টা বলেন, সাম্প্রতিক ঘটনার পেছনে কোনো পক্ষের ইন্ধন থাকতে পারে। আর হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নুরুসাফা মানিককে সাথে নিয়ে জানাচ্ছেন রনি দত্ত, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
অবরোধ ঘিরে উত্তপ্ত গুইমারা, যেখানে দোকান ও বসতঘরে আগুনের পাশাপাশি ঝরেছে প্রাণ। শনিবার সংঘর্ষ উত্তেজনাকর পরিস্থিতির কারণে রোববার খাগড়াছড়ি সদর ছাড়াও গুইমারা সহ কয়েকটি উপজেলায় জারি ছিল ১৪৪ ধারা। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় জুম্ম ছাত্র জনতা। দুপুরে রাস্তা অবরোধ করতে গেলে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। এ সময় গুইমারা বাজারে বেশ কিছু দোকান ও বসতঘরে আগুন দেওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে পাহাড়ি জনগোষ্ঠীর ৩ জন নিহত হয়েছে বলে বিবৃতিতে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দাবি করা হয়েছে তাদের প্রাণ গেছে দুষ্কৃতিকারীদের গুলিতে। এছাড়া একজন মেজর সহ ১৩ সেনা এবং ওসি সহ ৩ পুলিশ আহত হয়েছে বলেও জানায় মন্ত্রণালয়।
গতকালকে থেকে সদর খাগড়াছড়ি পৌরসভা এলাকায় পাশাপাশি গুইমারা উপজেলাতে 144 বলবৎ আছে। আমরা চেষ্টা করতেছি এটা এক্সিকিউট করতে, যেন এরকম কোনো ঘটনা না ঘটে। তারপরেও গুইমারাতে ঘটনা ঘটেছে 144 ভায়োলেট করে। আমরা যেটা জানতে পেরেছি তিনজন নিহত আছেন এবং অনেকেই আহত আছেন, বাট তাদের নাম ঠিকানা এখন আমরা শনাক্ত করতে পারিনি।
এই ঘটনা ছাড়া দিনভরই থমথমে ছিল খাগড়াছড়ি শহর। রাস্তাঘাট ফাঁকা, বন্ধ ছিল দোকানপাট। রাস্তার মোড়ে মোড়ে সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয় নিরাপত্তা চৌকি। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয়নি কেউ।
আসলে পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছি তাদের পরিস্থিতি আরো বেশি ভয়াবহ চলতেছে।
একে অপরের প্রতি অবিশ্বাস, একজনের প্রতি একজন বিশ্বাস নাই। আমি কামনা করব অচিরেই আমাদের প্রশাসনের সহযোগিতায়, প্রশাসনের সুদৃষ্ট পদক্ষেপে আমাদের সেই ঐতিহ্য ধরে রাখতে পারি।
সংকট নিরসনে বিভিন্ন পক্ষকে নিয়ে জরুরি বৈঠক করে জেলা প্রশাসন। এতে সার্বিক পরিস্থিতি তুলে ধরেন স্থানীয় বিভিন্ন পক্ষ। তারা অভিযোগ করেন গুজব ছড়িয়ে সংঘাত বাঁধানোর, তাই সবাইকে শান্ত থাকার আহ্বান জানান তারা।
এই ঘটনাটিকে নিয়ে বিভিন্ন মহলে, যেমন বিশেষ করে ফেসবুকে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য উস্কে দেওয়া হচ্ছে, সেটা অনাকাঙ্ক্ষিত।
স্ব স্ব দায়িত্বশীল মনোভাব নিয়ে যদি আমরা এটা কাজ করি, আমার মনে হয় যে এই শহরটা না, এই তিন পার্বত্য জেলায় অনেক শান্তিপূর্ণভাবে থাকতে পারবো আমরা।
ঘটনা যা ঘটছে না তার চেয়ে বেশি ছড়ানো হচ্ছে। সরজমিনে দেখা যাচ্ছে আসলে কিছুই হয়নি এবং নিশ্চয়ই এই ফেক আইডিগুলি বন্ধ করার ব্যাপারে ইমিডিয়েটলি একটা কনসার্ন ব্রাঞ্চ কাজ করবেন।
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টাও মনে করেন ঘটনার পেছনে কোনো পক্ষের ইন্ধন আছে, তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে শক্ত পদক্ষেপ নেয়ার নির্দেশ দেন তিনি।
এখানে কেউ না কেউ ইন্ধন দিচ্ছে। এই ইন্ধন যে ওটাকে আমি বলবো যে এটাকে দেখুন, সমাজের এটা পুরোপুরি দায়িত্ব আছে। সাথে সাথে আমাদের দায়িত্ব যেটা রয়েছে আমাদের প্রশাসনের।
গেল মঙ্গলবার এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। এর প্রতিবাদে জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠনের আন্দোলন ঘিরে শনিবার সংঘর্ষ হলে খাগড়াছড়ি সদর ও গুইমারা সহ কয়েকটি উপজেলায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করে প্রশাসন। Roni Dutta, channel 24, Khagrachari.
খাগড়াছড়ির আরও খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী নুরুস সাফা মানিক। মানিক, সর্বশেষ কি পরিস্থিতি দেখছেন আমাদের জানাবেন।
ইপসিতা, আজকে তৃতীয় দিনের মধ্যে কিন্তু খাগড়াছড়ি জেলার দুই উপজেলা, খাগড়াছড়ি সদর এবং হচ্ছে গুইমারা উপজেলা, এই দুই উপজেলায় কিন্তু 144 ধারা জারি রয়েছে। এবং আমরা সবশেষ গত রাতে খাগড়াছড়ির পুলিশ সুপার এবং হচ্ছে জেলা প্রশাসনের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত কিংবা পরিস্থিতির পরিবর্তন না হওয়া পর্যন্ত তারা যে 144 ধারা যেটি জারি রেখেছেন সেটি কিন্তু থাকবে বলে তিনি জানিয়েছেন। এবং সার্বিকভাবে যদি আমি এখনকার পরিস্থিতি বলি, তবে হচ্ছে খাগড়াছড়ি সদর এবং পৌরসভার কিন্তু পরিস্থিতি কিছুটা এখনো প্রশাসন কিংবা এখানকার যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদের নিয়ন্ত্রণে রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা তথ্য পেয়েছি। আমরা দেখেছি খাগড়াছড়ি শহরে কিংবা হচ্ছে উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর কিন্তু চৌকি বসানো হয়েছে, তল্লাশি চলছে সেখানে। এবং এর পাশাপাশি যে সন্দেহভাজন কাউকে দেখলেও কিন্তু সেখানে কিন্তু জিজ্ঞাসাবাদ এবং কারণ জানার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা যদি বলি যে এখানকার যে প্রধান প্রধান সড়কগুলো রয়েছে সেখানে যেহেতু এই অবস্থা, সে কারণে কিন্তু অলিগলি কিংবা এখানকার আশপাশের যেসব আবাসিক এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকটা নীরবতা রয়েছে, কিংবা মানুষ তেমন খুব একটা প্রয়োজন ছাড়া বের হচ্ছেন না। এবং আমরা এর পাশাপাশি দেখেছি যে গতকাল থেকে পরিস্থিতি মানে যে 144 ধারার যে দ্বিতীয় দিন ছিল সেই সময়টাতে আমরা দেখেছি আসলে এখানকার যে প্রধান বাজার রয়েছে খাগড়াছড়ি শহরে, সে প্রধান বাজারও কিন্তু একদম ফাঁকা ছিল, কোনো দোকানপাট খোলা ছিল না। কাঁচা বাজার থেকে শুরু করে অন্যান্য যে নিত্যপণ্যের দোকান সেগুলো কিন্তু বন্ধ রাখা হয়েছে এবং প্রশাসন খুব শক্তভাবে যেহেতু গতকাল একটি আইন শৃঙ্খলা সভা থেকে পার্বত্য চট্টগ্রামের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা এবং অন্যান্য যারা আইন শৃঙ্খলা নিয়োজিত যারা রয়েছেন তারা একসাথে একটি বৈঠক করেছেন এবং বৈঠক থেকে পার্বত্য উপদেষ্টা কিন্তু কঠোর বার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে যে কোনোভাবে যাতে পরিস্থিতি উন্নতি করা হয় এবং মানুষ যাতে এখানে নিরাপদে রাখার জন্য যা করণীয় তা করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছে। এবং তারপর থেকে আমরা দেখতে শুরু করেছি পরিস্থিতি আরো একদম মানে আইন শৃঙ্খলা বাহিনী আরো কঠিনভাবে কিন্তু তারা যে বিধি নিষেধগুলো আরোপ করা দরকার সেগুলো করছেন। আর আমি যদি একটু একটু গুইমারা উপজেলার কথা বলি, আমরা গুইমারা উপজেলার সাথে কিন্তু প্রতিনিয়ত যোগাযোগের চেষ্টা করছি। গতকাল যে দুপুরের যে ঘটনা ছিল সেই ঘটনার পর পরে কিন্তু অনেকটা হতাহত ছিল, নিহত হয়েছে বলে আমরা পুলিশের পক্ষ থেকে খবর পেয়েছি। 3 জন নিহত হওয়ার কথা শুনেছি। তবে এখন পরিস্থিতি শান্ত রয়েছে, তবে এখনো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে, অনেক ঘরবাড়ি জ্বলে গিয়েছে এবং সেখানে কিন্তু মানুষ ক্ষয়ক্ষতি যেসব মানুষ রয়েছেন তারা কিন্তু এখনো ঘরে ফিরছেন, অনেক অনেকে আত্মীয় স্বজনের কাছে রয়েছেন। তবে এখন পর্যন্ত কি পরিমাণ ঘর ক্ষয়ক্ষতি হয়েছে সেই তথ্য কিন্তু আমরা প্রশাসনের থেকে জানার চেষ্টা করছি, তারা বলছেন ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য চেষ্টা করছেন। তো সবকিছু মিলিয়ে এই ছিল আমার কাছে খাগড়াছড়ি থেকে 144 ধারা পরিস্থিতির মধ্যে খবরাখবর। ইপসিতা।
মানিক, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম খাগড়াছড়ি থেকে। জাতীয় নির্বাচন সামনে রেখে সুশীল সমাজের প্রতিনিধিদের মাঝে শুরু হয়েছে নির্বাচন কমিশনের সংলাপ। এতে ৩০ জনকে আমন্ত্রণ জানানো হলেও অংশ নেন মাত্র ১৩ জন। প্রতিনিধিরা বলেন, আগামী নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট। নির্বাচন সুষ্ঠু করতে কমিশনকে হতে হবে সাহসী ও স্বাধীন। সংলাপে সিইসি জানান, সুষ্ঠু ভোট করতে এগিয়েছে কমিশনের প্রস্তুতি।
কর্মপরিকল্পনা অনুযায়ী রোববার নির্বাচন ভবনে শুরু হয় সংলাপ, যেখানে সকালে অংশ নেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
সুশীল সমাজের প্রতিনিধিরা জানান, আগামী নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট, এর উপর নির্ভর করবে বাংলাদেশের গতিপথ। তাই নির্বাচন সুষ্ঠু করতে কমিশনকে সাহসী এবং স্বাধীন হবার পরামর্শ তাদের।
বাংলাদেশের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা ট্রানজিশন, এবং এই ট্রানজিশনটা সফল করার উপরে নির্ভর করবে বাংলাদেশ কোন দিকে যাবে।
আমার ওই শ্রমজীবী মানুষটাও যেন নিশ্চিন্তে ভোট দিতে পারে, আমার যারা উদ্যোক্তা আছেন তারাও যেন দিতে পারেন পছন্দের।
এই নির্বাচনেও সেই বাছাইয়ের ক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে, তাহলে কিন্তু নির্বাচন কমিশনকে শুধু কঠিন অবস্থার মধ্যে পড়তে হবে না, আগামী নির্বাচন যথেষ্ট যথেষ্ট প্রশ্নবিদ্ধ হবে।
বিকেলে শিক্ষাবিদদের সাথে সংলাপে বসেন নির্বাচন কমিশন। শিক্ষাবিদরা বলেন, আগামী নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এআই এবং সামাজিক যোগাযোগ মাধ্যম।
পর্যবেক্ষকদের উপর নির্ভর করা খুবই প্রয়োজন। আইটির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রে আইটির ব্যবহার ফেল করে, বারবার টেস্ট করা খুব প্রয়োজন।
কারো সম্পর্কে যেন কোনো ঘৃণাসূচক তথ্য, ঘৃণাসূচক কথা, তাদেরকে ছোট করে যে সমস্ত কথাবার্তা বলা হয়, যাতে পারস্পরিক সম্মান বজায় থাকে।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, তারা নির্বাচন সুষ্ঠু করতে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য কমিশনের প্রস্তুতি এগিয়েছে বলেও জানান তিনি।
রিটার্নিং অফিসার যিনি থাকেন উনিও ভোট দিতে পারেন না, প্রিসাইডিং অফিসারও ভোট দিতে পারেন না। অনেক সরকারি কর্মচারী আছেন দেশের বিভিন্ন জায়গায় পোস্টেড থাকেন, ডিউটিতে থাকেন, ওনারা যাতে ভোট দিতে পারেন সেই উদ্যোগটাও আমরা এবার নিয়েছি।
সিইসি বলেন, ভোটার তালিকা থেকে ২১ লাখের বেশি মৃত ভোটার বাদ দেয়া হয়েছে। Ashekin Prince, channel 24, Dhaka.
কতদিন উপদেষ্টা পদে আছেন তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, যে কোনো সময় চলে যেতে পারে উপদেষ্টা পদ। রাজধানীতে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের একটি অনুষ্ঠানে তিনি দাবি করেন, রাজনৈতিক দল আর আমলাদের অসহযোগিতার কারণে কাঙ্ক্ষিত কাজ করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
আমাদের ছিল এবং সেই সুযোগটা আমরা হাতছাড়া করে ফেলি, আমাদের আর ওই সুযোগটা নেই।
গণমাধ্যমের স্বনিয়ন্ত্রণ ও অভিযোগ ব্যবস্থাপনা, রাজনৈতিক ও নীতিগত দৃষ্টিভঙ্গি শীর্ষক এই আলোচনা সভা রাজধানীর সিরডাপ মিলনায়তনে।
আমাদের পতনের পরে তো হাসিনা সরকারের যারা সমর্থক তারা যখন কথা বলবেন, এটা আপনাকে সেই কথাটাই আপনার শোনার মনোশক্তি আপনার থাকতে হবে।
রাজনৈতিক, শিক্ষাবিদ, সাংবাদিক, আইনজীবী সহ বিভিন্ন অংশীজনরা বক্তব্য দেন এই সভায়। তারা বলেন, সংবাদ মাধ্যমের প্রতি জনগণের আস্থার ঘাটতি এখনও রয়েছে। ৫ আগস্টের পর কিছু পদে বদল এলেও চরিত্রগত পরিবর্তন খুব একটা আসেনি বলে মত দেন বক্তারা।
আমরা বলেছি যে সাংবাদিকদের যদি আর্থিক স্বাবলম্বিতা নিশ্চিত করা না যায়, তার মাথার উপরে ছাদ এবং অন্নের ব্যবস্থা যদি না করা যায়, তাহলে সাংবাদিকরা স্বাধীন সাংবাদিকতা করবে না।
আমার প্রস্তাব হবে আপনাদেরকে ইন্টেলেকচুয়াল প্রপার্টির মর্যাদা দেওয়া হোক। আপনারা কেন লেবার কোর্টে যাবেন?
সভায় অংশ নেওয়া রাজনীতিকরা বলেন, আসন্ন নির্বাচনে গণমাধ্যমের ভূমিকার উপর নির্ভর করছে অনেক কিছু।
ক্ষমা চেয়েছেন, আমি পা ধরে ক্ষমা চেয়েছেন কিনা জানি না, কিন্তু ক্ষমা চেয়েছেন বলে তার প্রতি লেখা বন্ধ হয়েছে। ফলে এই যে নিজের ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য মিডিয়াকে ব্যবহার করা, সেটাও কিন্তু সাংবাদিকদের স্বাধীনতাকে খর্ব করে।
সামনে নির্বাচনে আমি মনে করি যে মিডিয়ার মুখোমুখি রাজনীতিবিদদের আমাদের হওয়া উচিত। এটা আপনারা করেন, যে আপনাদের এক্ষেত্রে বক্তব্যকে আমরা শুনতেছি, আপনারা কি করবেন। অতীতে এটা হয়েছে, সামনে আমরা এটা এই ধরনের পুনরাবৃত্তি দেখবো কিনা।
শুধুমাত্র প্রতিশ্রুতির বিরাট বড় একটা নহর বইয়ে দিয়ে আমরা যদি আগামী নির্বাচনকে যদি বৈতরণী পার করার একটা পথ হিসেবে ব্যবহার করি এবং সেখানে যদি সংবাদ কর্মীরা যদি সেই গড্ডালিকায় প্রবাহের একটা অংশ হয়ে যান, তাহলে কিন্তু জনমনের যে আকাঙ্ক্ষা তার প্রতিধ্বনিত হবে না।
হবে না।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলমও খোলামেলা কথা বলেন সাংবাদিকদের বেতন কাঠামো, সুরক্ষা আইন সহ আমলাতন্ত্রের মারপ্যাচ নিয়ে।
মানে
কোনো মিডিয়া লাইসেন্সও বাদ দিই নাই, কোনো মিডিয়া বন্ধ করি নাই। আমার সময়ে এবং নাহিদ ইসলামের সময়ে আমাদের এটা ছিল নীতি যে আমাদের পলিসি ছিল এরকম, আমরা কিছু বন্ধ করবো না। সীমাবদ্ধতাগুলো আছে, এটা তো আমি বাইরে বলতে পারি না, আজকে এই সুবাদে আমি বলে রাখলাম, কারণ আমার তো কালকে নামতে হবে, আমি জানি না আজকেও নামতে হইতে পারে। সো বিষয়টা হচ্ছে এখানে অন্য উপদেষ্টা যেখানে সার্টেন যে 15ই ফেব্রুয়ারি ইলেকশন পর্যন্ত উনি থাকবেন, আমি সার্টেন না যে আমি কতদিন পর্যন্ত থাকবো। গভর্নমেন্টের একটা বড় ক্রাইসিস হলো, যেটা বললাম আমার গতি পদক্ষেপে আমার টোটাল ক্রাইসিস।
ছাত্র উপদেষ্টা হিসেবে থাকছেন নাকি থাকছেন না, এই গুঞ্জন ও মন্ত্রণালয়ের স্থবিরতা নিয়েও মন্তব্য করেন মাহফুজ আলম।
আরেকটা ক্রাইসিস হচ্ছে যে গত এক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল মিডিয়া পাড়া এখানে ওখানে যে উপদেষ্টা, ছাত্র উপদেষ্টারা নেমে যাবেন, এবং আমি আপনাদেরকে বলি ছাত্র উপদেষ্টা নেমে যাবেন, ছাত্র উপদেষ্টাদের দপ্তর কাজ করা বন্ধ করে দিয়েছে গত এক মাস, মানে কাজ স্লো হয়ে গেছে, স্লো হয়ে গেছে। ওনারা চলে যাবেন, আরেকজন আসবেন, ওনার সাথে কাজ করবো আমরা, এবং এটার অনেকগুলো প্রমাণ আছে। এগুলো আমরা খুব সেন্সিটিভ, আমি আর কোনো ব্যক্তি বা কোনো আমলা কাউকে বলতে
Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.
অপর্যাপ্ত অবকাঠামো, অর্থায়নের সীমিত সুযোগ, আমলাতান্ত্রিক জটিলতা, বিদেশি প্রতিষ্ঠানের ওপর অন্যায্য করের বোঝা আর দুর্নীতি, এমন পাঁচটি কারণে বাধাগ্রস্ত হচ্ছে বিদেশি বিনিয়োগ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রকাশনা বৈশ্বিক বিনিয়োগের পরিবেশ নিয়ে প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনটি বলছে, সার্বিক বিচারে অন্তর্বর্তী সরকারের আমলে এক বছরে খুব বেশি পরিবর্তন আসেনি। যদিও বাংলাদেশ গত এক দশকে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো দূর করতে ধাপে ধাপে উন্নতির চেষ্টা করছে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
অন্যান্য বছরের মতো এবারও বিশ্বের বিভিন্ন দেশের বিনিয়োগ পরিবেশ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। বাংলাদেশ নিয়ে ২৭ পাতার প্রতিবেদনটি প্রকাশ করা হয় ২৬ সেপ্টেম্বর। এতে বাংলাদেশ সম্পর্কে বলা হয়, গেল এক দশকে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো ধাপে ধাপে কাটানোর চেষ্টা করছে বাংলাদেশ। যদিও অপর্যাপ্ত অবকাঠামো, অর্থায়নের সীমিত সুযোগ, আমলাতান্ত্রিক জটিলতা, বিদেশি প্রতিষ্ঠানের উপর অন্যায্য করের বোঝা আর দুর্নীতির মতো সমস্যাগুলোর কারণে এখানে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে।
বলা হয়, বিনিয়োগ পরিবেশের উন্নতিতে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা এখনও বাস্তবায়নের প্রাথমিক পর্যায়ে রয়েছে। দুর্নীতিগ্রস্ত বিচার ব্যবস্থা, ধীরগতি ও বিরোধ নিষ্পত্তির বিকল্প সীমাবদ্ধতা এই উন্নয়নের পথে অন্তরায়। মেধাস্বত্ব অধিকার ও শ্রম অধিকারের বিষয়ে বিধিনিধান বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের কার্যকর উদ্যোগ নেই বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে। সরকার মেধাস্বত্ব সংরক্ষণে পর্যাপ্ত বরাদ্দ করছে না। যদিও গেল এক দশকে তৈরি পোশাক কারখানা ও শ্রমিকদের নিরাপত্তায় উন্নতি করেছে বাংলাদেশ, তবে শ্রমিকদের সংগঠিত হওয়া ও যৌথ দর কষাকষির ক্ষেত্রে আইনি বাধার সম্মুখীন হচ্ছে শ্রমিকেরা। প্রতিবেদনটি বলছে, ব্যাংকিং খাতে ঋণ কেলেঙ্কারির কারণে বাংলাদেশে বৈদেশিক মুদ্রার ঘাটতি দেখা দেয়। বেশ কয়েকটি প্রথম সারির ব্যাংক থেকে বড় অঙ্কের ঋণ নিয়ে পরিশোধ করেনি তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতাদের সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলো, যার কারণে 2024 সালের ডিসেম্বর নাগাদ খেলাপি ঋণ বেড়ে হয় 28.57 বিলিয়ন ডলারে। অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে ব্যাংকিং খাতের সংস্কারকে অগ্রাধিকার দিয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। এছাড়াও বিনিয়োগকে বাধাগ্রস্ত করতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমলের এমন দুটি পদ্ধতি অপসারণের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলেও উল্লেখ করা হয় মার্কিন প্রতিবেদনে। Morshed Hasib, channel 24, Dhaka.
কোনো মুসলিম পুরুষ কোনো হিন্দু নারীকে বিয়ে করতে পারবে না, দেশের আইনেও তার সমর্থন করে না, এমন রায় দিয়েছেন হাইকোর্টের ৩ বিচারপতির একটি বিশেষ বেঞ্চ। হাইকোর্ট তার রায়ের পর্যবেক্ষণে বলেছেন যে ঘটনার প্রেক্ষিতে এ রায় দেয়া হলো, তারা ঘোষণা দিয়ে তাদের ধর্ম বহাল রেখে বিয়ে করেছিলেন, যা পুরোটাই অবৈধ। মাসুদুর রহমানের রিপোর্ট।
প্রত্যেক ধর্মেই বিয়ের নিজস্ব ধর্মীয় রীতি রয়েছে। সে রীতি হোঁচট খায় অন্য ধর্মের কাউকে বিয়ে করলে। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1872 অনুযায়ী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা চাইলে অন্য ধর্মের কাউকে বিয়ে করতে পারবেন। তবে এই আইন মুসলিমদের জন্য প্রযোজ্য নয়। সম্প্রতি একটি বিশ্ববিদ্যালয়ের মুসলিম ও হিন্দু শিক্ষকের বিয়ে নিয়ে আলোচিত রায় দিয়েছেন হাইকোর্টের তিন বিচারপতির একটি বিশেষ বেঞ্চ। আদালত বলেন, যে প্রক্রিয়া তারা বিয়ে করেছিলেন তা বৈধ নয়।
যেহেতু একজন মুসলিম পুরুষ স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 72 অনুযায়ী, অর্থাৎ মুসলিম পুরুষ এবং মুসলিম নারী উভয়ই, অর্থাৎ মুসলিমরা এই আইন অনুযায়ী এক্সক্লুডেড হয়েছে, তো সেহেতু এই বিয়ে বৈধ কোনো বিবাহ না। তো হাইকোর্টের যে মতামত দেন যে যেহেতু এই বিয়েটা আসলে বৈধ কোনো বিয়ে না, তাই এই বিয়ের যে ডিভোর্সের ডিক্রিটা সেটাকে বাতিল করা হয়।
গেল বছর ভারতের মধ্যপ্রদেশ হাইকোর্টও এমন একটি রায় দেয়। বিয়ের স্বীকৃতি এবং নিরাপত্তা চেয়ে হিন্দু নারী ও মুসলিম যুবক দ্বারস্থ হলে আদালত বলেন, এ বিয়ে বৈধ নয়।
বিয়ের মাধ্যমে ধর্ম পরিবর্তন না করে যে সংসার জীবনে তারা অভ্যস্ত হতে যাচ্ছেন বা সংসার জীবন গঠন করতে চাচ্ছেন, সেখানে এই যে বিষয়টি থাকলো, ধর্ম পরিবর্তন না করার যে বিষয়টি থাকলো, এর যে প্রভাব, এটি তাদের মনস্তত্ত্বকে যদি আবার এর বিচ্ছেদের দিকে প্রবাহিত করে, তাহলে এই সম্পর্কে যাওয়ার চেয়ে না যাওয়াটাই ভালো।
ভিন্ন জাত ও ধর্মের মানুষকে বিয়ের স্বীকৃতি দিয়ে 1872 সালে বিশেষ বিয়ে আইন প্রথম প্রণয়ন করে ব্রিটিশরা। নিবন্ধনের শর্ত জুড়ে দিয়ে 1954 সালে কিছুটা সংশোধন করা হয় তা। Masudur Rahman, channel 24, Dhaka.
দেশে প্রতি বছর ভয়াবহ বন্যা আঘাত আনলেও ব্যতিক্রম এবছর। আগস্ট মাস পেরিয়ে সেপ্টেম্বর শেষের দিকে এলেও বিপদসীমা ছাড়ায়নি নদ নদীর পানি। বিশেষজ্ঞরা বলছেন, এবছর বৃষ্টি তুলনামূলক কম হওয়ায় ঝুঁকি কমেছে বন্যার। তানজিলা আফসানার রিপোর্ট।
এবছর জুন জুলাই যেন ঢল নেমেছিল আকাশ থেকে। আগাম ভারী বৃষ্টিতে শঙ্কা জেগেছিল হয়তো আগস্টে ফুলে ফেঁপে উঠবে নদ নদী, আবারও জনপদ ভাসবে চিরচেনা বন্যায়। কিন্তু সেপ্টেম্বর প্রায় শেষের দিকে এলেও তেমনটি দেখা যায়নি। আবহাওয়া অধিদপ্তর বলছে, শুধু বাংলাদেশের ভিতরের বৃষ্টি দিয়ে বড় বন্যা তৈরি হয় না। এদেশের নদী অববাহিকা মূলত নির্ভর করে উজানের বৃষ্টিপাতের উপর। প্রতিবছর ভারতের মেঘালয়ে প্রবল বর্ষণের প্রভাব সরাসরি এসে পড়ে ব্রহ্মপুত্র ও মেঘনায়। কিন্তু এবছর সেখানে কম বৃষ্টি হওয়ায় বিপদসীমা ছাড়াইনি নদ নদীর পানি।
যখন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়, এর প্রভাবে বন্যাগুলো হয়ে থাকে। ফলে এই বছর বাংলাদেশে যে বৃষ্টিটা হয়েছে, প্রতিদিনই বৃষ্টি হয়েছে, কিন্তু অস্বাভাবিক বৃষ্টি, টানা যে অস্বাভাবিক বৃষ্টি সেরকম বৃষ্টি ছিল না, যার কারণে এবছর বন্যার এটা কম ছিল।
পানি উন্নয়ন বোর্ড বলছে, সাধারণত এক বছর বেশি বৃষ্টি হলে পরের বছর কম হতে পারে, যা জলবায়ুর আবহাওয়ার পরিবর্তনের কারণে ঘটে।
জলবায়ুর মানে বা আবহাওয়াগত যে বৈশিষ্ট্য সেটা আসলে প্রতিনিয়ত পরিবর্তনশীল। তো এই স্বাভাবিক প্রাকৃতিক চক্রের কারণেই আমাদের এই বছর বন্যার প্রবণতা কিছুটা কম ছিল প্রধান অববাহিকাতে। তবে আমাদের দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে এই অববাহিকাতে ফ্ল্যাশ ফ্লাড লক্ষ্য করেছি এবং গঙ্গা নদীতে আমাদের প্রবাহ তুলনামূলক বেশি ছিল অন্যান্য বিগত বেশ কয়েক বছরের তুলনায়।
পঞ্জিকার পাতায় এখন আশ্বিন মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে। তাই তো বন্যার ভীতি পেরিয়ে শরতের আকাশটাও জানান দিচ্ছে শুভ্রতার। Tanzil Afsana, channel 24, Dhaka.
হজযাত্রায় আরও প্রায় ১৩,০০০ টাকা কমেছে বিমান ভাড়া। সচিবালয়ে সভা শেষে ধর্ম উপদেষ্টা জানান, সরকারিভাবে এবার ৩টি প্যাকেজ চূড়ান্ত করা হয়েছে। তবে যেতে পারবেন না জটিল রোগী। ১২ই অক্টোবর শেষ হবে নিবন্ধন কার্যক্রম।
চতুর্থ, গত বছর আমাদের দেশে ২৬,১০০ জন
২০২৬ সালের হজ প্যাকেজ নিয়ে সচিবালয়ে বৈঠকে বসে ধর্ম মন্ত্রণালয়। বৈঠক শেষে ব্রিফিংয়ে উপদেষ্টা জানান, সরকারি ব্যবস্থাপনায় ৩টি হজ প্যাকেজ নির্ধারণ করেছে সরকার।
নির্ধারণ করা হয়েছে ১,৫৪,৮৩০ টাকা। অর্থাৎ এবছর হজ যাত্রী প্রতি বিমান ভাড়া ১২,৯৯০ টাকা কম।
তিনি জানান, এবার সর্বোচ্চ প্যাকেজের খরচ ধরা হয়েছে ৬,৯০,০০০ টাকা আর সর্বনিম্নটি ৪,৬৭,০০০ টাকা।
এটা আমাদের প্যাকেজ নম্বর 1 স্পেশাল প্যাকেজ সরকারি।
এছাড়া বেসরকারি ব্যবস্থাপনায় প্যাকেজের খরচ হবে ৫,০৯,০০০ টাকা।
প্যাকেজ নম্বর 2, প্যাকেজ 1-এর চেয়ে কিছুটা সুলভ হজ প্যাকেজ, প্যাকেজ 2, এই প্যাকেজের খরচ ধরা হয়েছে ৫,৫৮,৮৮১ টাকা।
ধর্ম উপদেষ্টা বলেন, গেল বছরের তুলনায় বিমান ভাড়া প্রায় ১৩,০০০ টাকা কমেছে।
করোনারি ডিজিজ আছে, অথবা লিভার সিরোসিস আছে, অথবা যক্ষ্মা আছে, অথবা যারা ফ্যাটাল ডিজিজ যেগুলো আছে, আমরা এই জাতীয় হাজিদেরকে হজে নিতে সরকারের আমরা নিষেধাজ্ঞা দিতে চাই।
তবে যেতে পারবেন না জটিল কোনো রোগী, ৭০ ঊর্ধ্ব কেউ যেতে চাইলে সাথে নিতে হবে ৫০ বছরের কম বয়সী কাউকে।
আমরা এবার একটা সিদ্ধান্ত নিয়েছি, সিভিল সার্জন অথবা গভর্নমেন্ট অ্যাপ্রুভড হসপিটালের ডাক্তারের সনদ ছাড়া আমরা কাউকে হজে অ্যালাউ করব না। বের হতে পারে।
ধর্ম উপদেষ্টা জানান, এবার বাংলাদেশ থেকে ১,২৭,১৯৮ জন হজ পালন করতে পারবেন।
এই হিসাব অনুসারে খাবারের জন্য প্রয়োজনীয় টাকা হজ যাত্রীকে নির্ধারণ দিতে হবে এবং নিজ দায়িত্বে খাবার ক্রয় করতে হবে।
২০২৬ সালের ১৮ এপ্রিল থেকে শুরু হবে হজ ফ্লাইট।
চাঁদ দেখা সাপেক্ষে 2026 সালের 26শে মে পবিত্র হজ অনুষ্ঠিত হবে।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুভেচ্ছা বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, সম্প্রীতি ও ঐক্যের প্রতীক। এ সময় বিভক্ত না হয়ে দেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
দশভুজা দুর্গার অসীম শক্তি সম্মিলিতভাবে সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করে। এর মধ্যেই ঐক্যবদ্ধ জাতির চিত্র আছে। জ্ঞান নিয়ে, সম্পদ নিয়ে, শক্তি নিয়ে, সবাই যার যার শক্তি নিয়ে ওই ঐক্যবদ্ধ হলে আমরা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারব। কারো সাধ্য নাই আমাদের দমিয়ে রাখার। নিজেরা নিজেরা বিভক্ত হয়ে গেলে, ঐক্যবদ্ধ হতে না পারলে আমরা জাতি হিসেবে উন্নতি করতে পারবো না, এমন রাষ্ট্র গঠন করতে পারবো না যেটা নিয়ে আমরা সবাই দুনিয়ার সামনে গর্ব করতে পারি।
সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভিডিও বার্তায় তিনি বলেন, ধর্ম যার যার, কিন্তু নিরাপত্তা পাবার অধিকার সবার।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশের হিন্দু সম্প্রদায়কে জানাই আন্তরিক শুভেচ্ছা।
দেশের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, প্রতিটি গোষ্ঠী, গোত্র, সম্প্রদায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে যার যার ধর্ম পালন করবে, ধর্মীয় উৎসব পালন করছে, করবে। এটি বাংলাদেশের আবহমানকালের ধর্মীয় সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতির সৌন্দর্য।
সারা দেশের পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে ঢাকেশ্বরী মন্দিরে পূজার আয়োজন দেখতে গিয়ে একথা বলেন নাহিদ ইসলাম। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজার শুভেচ্ছা জানান তিনি।
সারা দেশে যাতে নির্বিঘ্নে পূজা উদযাপিত হয়, সেই নিরাপত্তা যাতে নিশ্চিত করা হয়, সেজন্য সরকারের প্রতি আমাদের আহ্বান রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে যাচ্ছে। যে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠন করতে চাই, সেই বাংলাদেশে তাদের সমান মর্যাদা এবং সমান অধিকার নিশ্চিত হয়, সেই জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে।